হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকের দুপুরের মেনু নিয়ে।
হ্যালো,
আর আজকে দুপুরে কি কি রান্না হয়েছে আর কি কি খাওয়া দাওয়া করবো আমরা, তোমরা কিন্তু সাথে থেকো, পাশে থেকো। তো চলো, প্রথমেই হচ্ছে ভাত বেড়ে নিচ্ছি। একদম দেখো আগুন আগুন ভাত। এই যে
এটা আমার মা।
নে,
কি করেছো দাও।
আজকে হচ্ছে ফার্স্টেই তোমাদের দেখিয়ে দিই, এই হচ্ছে ডাল। ডাল করা হয়েছে। ডাল নিবি আগে?
ডাল দাও।
আগেই ডাল খাবি?
হুম,
এই যে ডাল নিয়ে নিচ্ছি, ওকে দিয়ে দিচ্ছি ডাল।
আরেকটু দাও, ব্যাস। লঙ্কাগুলো তুমি নাও।
কেন এতগুলো লঙ্কা, আবার শুকনো লঙ্কা, গোটা গোটা লঙ্কা। যাই হোক,
তাহলে শুরু করবো। আর কি আছে? আর কিছু আছে সাথে আছে?
সাথে দেখো বন্ধুরা আছে লেবু।
লেবু নেবো না, লেবু সয়াবিন দিয়ে খাবো আমি।
আমি নিয়ে নিলাম একটা লেবু, তুই খা গিয়ে।
আর কি? আরে মেন আইটেমটা দাও, পাঁপড় ভাজা দাও।
মেন আইটেম এখনই দিয়ে দেবো। ও
তুমি তো ভুলে যাচ্ছ।
আর হচ্ছে বন্ধুরা এই যে সাথে রয়েছে পাঁপড়, এই যে পাঁপড় দিয়ে দিলাম ওকে। এই যে আমিও নিয়ে নিলাম পাশে দুটো।
আর এক পিস দাও আমাকে, ব্যাস।
ঠিক আছে, তো চলো খাওয়াটা শুরু করে দিই।
আমার লেবুটা রয়েছে, খাবো এখন। তোমার জলটা ভালো তো, গ্লাস দুটো
লেবু নিয়ে নিলাম, একটু লবণটা রাখিস তো।
নাও। একটু আলু সিদ্ধ হলে ভালো হতো বলো। হুম,
যা হয়েছে সেটাই খা, আলু সিদ্ধর কথা চিন্তা করে লাভ নেই, তাই না বলো? যেটা হয়নি সেটা বলে লাভ কি আছে?
লাভ নেই, কিন্তু ভাবতে কি দোষ।
যেটা পাওয়া যাবে না সেটা ভেবে আর লাভ নেই কিছু।
ডাল দিয়ে পাঁপড় দিয়ে বেশ ভালোই লাগে।
আর একটা পাপড় আছে, নাও দুটো, একটা নাও তুমি, আমি একটা নিলাম। পাপড় শেষ নাকি? একটু সরিয়ে রাখেন। এই পাপড়টা বেশ লালচে হয়েছে।
অনেকদিন পরে লেবু দিয়ে পাঁপড় দিয়ে ডাল দিয়ে খেলাম। হাতাটা দে, ডান হাত দিয়ে, খুব ডান হাত দিয়ে দিল। আমি আবার এখন বাঁ হাত দিয়ে ধরবো না, ওরম হয় না।
ঠিক আছে, হয়ে যায় মাঝে মাঝে।
আমি এটা কি করে ধরবো এবারে? আমার তো এটা লেগে যাবে, বোঝার কোনো ক্ষমতা নেই।
উপর দিয়ে ধরে দেন।
তো বন্ধুরা এবার হয়েছে তোমার এই যে এটা হচ্ছে হাড় ছাড়া মাংস, মানে সয়াবিন আলুর তরকারি, একদম গরম গরম ধোয়া ওঠা।
সোয়াবিন,
এই যে
তো আলু দাও,
বাবা এখন আলু খাওয়ার জন্য একদম ব্যস্ত। আর আগে আলু দিলে পরে আলু একদম দেবা না কোনো তরকারিতে, বুঝতে পেরেছো বন্ধুরা? চেঞ্জ কতটা চেঞ্জ, মানুষ অনেক সময় না অনেক ক্ষেত্রে চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। আলু দেবা না কয়দিন আগে, আর এখন আলু দাও।
আমার লেবুটা নিয়ে নাও,
কিন্তু সয়াবিনটা
একটু লেবু নাও আমার থেকে,
লাগবে না আমার, সয়াবিনটা একটু একটু লবণ কম লাগছে আমার কাছে। যাই হোক, খারাপ হয়নি এখন।
নিয়ে নাও, নমক লে লো।
নমক লাগবে নাকি একটু খেয়ে দেখি। নুন দিয়ে ভালো করে মেখে দাও তো মা।
আমি মাখতে পারবো না।
কেন? আমি মেখে নিয়েছি তাহলে।
তোরটা তুই মেখে নে।
তুমি তো আগে মেখে দিতে গো ভাত।
এখন বড় হয়েছিস, নিজেরটা নিজে করে নে। তুই বলো, সবসময় মেখে দিতে হবে এমন কোনো কথা আছে?
আছে তো,
সবাই বড় হয়েছো, সবাই সবারটা নিজেরটা নিজে বুঝতে পারো সব, কোনটা কার, কোনটা ভালো হবে, কোনটা খারাপ হবে, কোনটা করলে ভালো থাকবি, সবই তো জানা। তাহলে নিজের ভালো পাগলেও বোঝে।
ভালো লাগবে,
যাই হোক, ভালোই লাগছে।
ভালো লাগবে।
সয়াবিন আলুটা একটু আলু নিয়ে নিই, আমি তো এমনি আলু খেতে খুব ভালোবাসি। আরও দুটো আলু নিয়ে নিলাম আমি।
আর আছে কিছু? আর কিছু আছে?
আছে তো, এই যে
এটা কি?
সুজি রয়েছে তোর মিষ্টি মুখ করার জন্য, সন্দেশ, সুজির সন্দেশ খা, দুটোই খেয়ে নে।
সন্দেশ। তুমি একটা খাও, আমি একটা খাই।
না, আমারটাও তুই খেয়ে নে।
এটা তোমার।
এর মধ্যে কেন দিলি? এই বাবা, আমি এটা চাটছি, এর মধ্যে কেন দিলি? আমি খাবো না।
খাও না।
না, যখন তখন যা খুশি খাবো না আমি।
কেন? কেন কেন?
আমি এটা খাচ্ছি দেখেছি, তার মধ্যে দিয়ে দিল। পাগল নাকি তুই? আমি খাবো না। প্রচন্ড কিন্তু জ্বালাতন করিস, ভালো লাগে না আমার একদম।
তোমাকে করবো না তো কাকে করবো?
দিবি না কিন্তু, আমি বারণ করেছি, খেতে দে আমাকে।
দেখো কিরম ভাবে চাটছে। না, পরিষ্কার হয়ে গেছে, এবার নাও। কেন?
তুই খেয়ে নে ওটা, বললাম তো।
না। কেমন হলো খাওয়াটা বলো?
যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়াটা খুব ভালোই হলো, খুব ভালোই খেলাম। তো তোমাদের কেমন লাগলো জানি না, তোমাদের ভালো লাগলে একটা কমেন্ট করো, আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা করে কিন্তু কমেন্ট করো, ঠিক আছে?
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
অবশ্যই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।